এই রিপোর্ট দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাতে ঘুমাবেন কি করে? দু চোখের পাতা এক করবেন কি করে? দেড় থেকে দু কোটি ভুয়ো ভোটারের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের জেতার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্যই তো তৃণমূল নেতাদের এত মাথা খারাপ হয়ে গেছে। এই এসআইআর এর কাজটা করবে রাজ্য সরকারের কর্মচারীরা। বিএলওরা কারা? রাজ্য সরকারের কর্মচারীরা। ইআরও কারা? রাজ্য সরকারের কর্মচারীরা। দিল্লি থেকে কেন্দ্র সরকার তো অফিসার এনে ইআরও নিযুক্ত করবে না, বিএলও নিযুক্ত করবে না। বিএলওরা যখন বুথে বুথে যাবে সার্ভে করতে, তখন তাদের সঙ্গে থাকবে তৃণমূলের এজেন্টরা, যারা বিএলএ, বুথ লেভেল এজেন্ট থাকবে। তৃণমূল, বিজেপি, সিপিএম সব রাজনৈতিক দলের এজেন্টরাই থাকবে। তারা দেখবে সঠিকভাবে সার্ভে হচ্ছে কি হচ্ছে না। এই পুরো কাজটা তো করবে রাজ্য সরকারের কর্মচারীরা, কেন্দ্র সরকারের কোনো কর্মচারীরা তো করবে না। সার্ভে করার দায়িত্ব, সেটাকে দেখার দায়িত্ব সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কর্মচারীদের। বিহারে এসআইআর নিয়ে একেবারে সংসদ চত্বর থেকে শীর্ষ আদালত পর্যন্ত বিতর্ক তৈরি হয়েছিল, সেখানেও আশি শতাংশ মিল পাওয়া গেছিল এই ম্যাপিংয়ে। তারপরেও খসড়া তালিকাতে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছিল, ফাইনাল তালিকাতে উনপঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। তাহলে চিন্তা করুন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটো জেলাতেই এই ম্যাপিংয়ে পঞ্চাশ শতাংশ অমিল পাওয়া গেছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু নতুন ভোটার তালিকায় রয়েছে। তাহলে আমাদের রাজ্যে কত ভোটারের নাম, কত ভুয়ো ভোটারের নাম, অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে, নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনাদের সকলকে অনুরোধ করছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিষয়টি হচ্ছে, পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের এসআইআর এর ভিত্তিতে যে তালিকা প্রকাশিত হয়, তার পাশে চলতি বছরের গোড়ায় প্রকাশিত তালিকা রেখে ম্যাপিংয়ের কাজ শুরু করেছিল নির্বাচন কমিশন। ইতিমধ্যেই দুই জেলাতে এই ম্যাপিংয়ের কাজ সম্পন্ন হয়েছে। আর এখানেই দেখা যাচ্ছে তেইশ বছর আগের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার ভোটার তালিকার সঙ্গে এখনকার তালিকার নাম অর্ধেকই মিলছে না, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে চলতি বছরের যে ভোটার তালিকা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার, সেই তালিকায় অর্ধেক নাম মিলছে না। আচ্ছা, এই ম্যাপিং সম্পর্কে যারা জানেন না তাদের উদ্দেশ্যে খুব সংক্ষেপে ছোট্ট করে বলে দিচ্ছি। ম্যাপিং হচ্ছে এসআইআর এর প্রথম ধাপ বা প্রাথমিক ধাপ। যেহেতু দু হাজার দুই সালে শেষবার এসআইআর হয়েছিল, তাই দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা অর্থাৎ নতুন ভোটার তালিকা মিলিয়ে দেখা হয়। কার নাম, কার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল, নতুন ভোটার তালিকাতেও রয়েছে। কার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু নতুন ভোটার তালিকায় রয়েছে, এটাই মূলত মিলিয়ে দেখা হয়। বুথ স্তরে বিএলওরা সার্ভে করার আগে এই ম্যাপিংয়ের কাজ করায় নির্বাচন কমিশন। তাই ম্যাপিংয়ের কাজ শুরু হয়ে গেছে, মানে বলতে পারেন যে এসআইআর এর কাজও আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে বিহারে এসআইআর নিয়ে একেবারে সংসদ চত্বর থেকে শীর্ষ আদালত পর্যন্ত বিতর্ক তৈরি হয়েছিল, সেখানেও আশি শতাংশ মিল পাওয়া গেছিল এই ম্যাপিংয়ে। তারপরেও খসড়া তালিকাতে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছিল, ফাইনাল তালিকাতে উনপঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। তাহলে চিন্তা করুন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটো জেলাতেই এই ম্যাপিংয়ে পঞ্চাশ শতাংশ অমিল পাওয়া গেছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু নতুন ভোটার তালিকায় রয়েছে। তাহলে আমাদের রাজ্যে কত ভোটারের নাম, কত ভুয়ো ভোটারের নাম, অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে, নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুমান করেছিলেন যে এক কোটির মতো ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, কিন্তু এই পরিসংখ্যান দেখে এখন তো আমার মনে হচ্ছে যে দু কোটির বেশি ভুয়ো ভোটার ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। সূত্রের খবর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় মাত্র পঞ্চাশ থেকে পঁচপান্ন শতাংশ নামের মিল পাওয়া যাচ্ছে। তাই এই দুই জেলায় ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের নাম রয়েছে কিনা আর তা থাকলেও কত সংখ্যায় রয়েছে তা নিয়ে রীতিমতো সংশয় রয়েছে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, রাজ্যের বিরোধী দলনেতা ও তার দলীয় সতীর্থরা ইতিমধ্যেই দাবি করেছেন রাজ্যে এসআইআর হলে এক থেকে দেড় কোটি নাম বাদ পড়বে। ম্যাপিংয়ে পঞ্চাশ শতাংশ মিল ও পঞ্চাশ শতাংশ গড়মিল কি সেই দাবিতেই শিলমোহর দিচ্ছে? প্রশ্ন রাজনৈতিক মহলে। অবশ্যই এই রিপোর্ট দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাতে ঘুমাবেন কি করে, দু চোখের পাতা এক করবেন কি করে? দেড় থেকে দু কোটি ভুয়ো ভোটারের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের জেতার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্যই তো তৃণমূল নেতাদের এত মাথা খারাপ হয়ে গেছে, একেবারে হুমকি দিচ্ছে, ভোটারদের নাম বাদ চলে গেলে আগুন ধরিয়ে দেবো বাংলাতে, বাংলা তছনছ করে দেবো, দাঙ্গা লাগিয়ে দেবো বাংলাতে। এই হুমকিগুলো কেন দিচ্ছেন? এই কারণেই দিচ্ছেন। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তার জন্য তো নির্বাচন কমিশনকে দায়ী করলে চলবে না। তার কারণ এই এসআইআর এর কাজটা করবে রাজ্য সরকারের কর্মচারীরা। বিএলওরা কারা? রাজ্য সরকারের কর্মচারীরা। ইআরও কারা? রাজ্য সরকারের কর্মচারীরা। দিল্লি থেকে কেন্দ্র সরকার তো অফিসার এনে ইআরও নিযুক্ত করবে না, বিএলও নিযুক্ত করবে না। বিএলওরা যখন বুথে বুথে যাবে সার্ভে করতে, তখন তাদের সঙ্গে থাকবে তৃণমূলের এজেন্টরা, যারা বিএলএ, বুথ লেভেল এজেন্ট থাকবে, তৃণমূল, বিজেপি, সিপিএম সব রাজনৈতিক দলের এজেন্টরাই থাকবে। তারা দেখবে সঠিকভাবে সার্ভে হচ্ছে কি হচ্ছে না। এই পুরো কাজটা তো করবে রাজ্য সরকারের কর্মচারীরা, কেন্দ্র সরকারের কোনো কর্মচারীরা তো করবে না। সার্ভে করার দায়িত্ব, সেটাকে দেখার দায়িত্ব সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কর্মচারীদের। তাই যেসব তৃণমূল নেতারা এই যে হুমকি ধমকি দিচ্ছেন, বাংলায় আগুন লাগিয়ে দেব, বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করব, বাড়ি থেকে বেরোতে দেব না, বিজেপি নেতাদেরকে রাস্তায় ফেলে পেটাবো, অমুক করব তমুক করব, এইসব উস্কানি যেসব তৃণমূল নেতারা দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি দেড় থেকে দু কোটি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তো দু হাজার ছাব্বিশে তৃণমূল কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না। আর দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল ক্ষমতায় না আসতে পারে, তাহলে কি করবেন আপনারা? আপনারা কোথায় পালাবেন, কোথায় লুকাবেন? তখন ওই বিজেপির ঝান্ডা ধরে, আমি জানি না বিজেপি আপনাদেরকে তখন নেবে কি না ক্ষমতায় আসার পরে, যদি নিয়েও নেয় তারপরেও কিন্তু আপনারা পার পাবেন না। সাধারণ মানুষ কিন্তু আপনাদের থেকে একেবারে কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবে। তাই কথা বলার আগে ভেবেচিন্তে বলুন, ততটুকুই বলুন যতটুকু বললে আপনার পিঠ বাঁচবে, ততটুকুই বলুন যতটুকু বললে পরবর্তীতে আপনি সামলাতে পারবেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।